যে একটা নিকৃষ্ট জাতি ছিল আর তাদের ভাগ্য পরিবর্তন হয়ে গেল, জীবন পরিবর্তন হয়ে গেল, ইমান আর একিন পরিবর্তন হয়ে গেল, ব্যবহার পরিবর্তন হয়ে গেল, লেনদেন পরিবর্তন হয়ে গেল, জীবন পরিবর্তন হয়ে গেল। আর শুনছে তাদের চরিত্র, কথাগুলো কি বুঝে আসছে না? আমার চরিত্র পরিবর্তন হয়েছে, আমার একিন পরিবর্তন হয়েছে। হ্যাঁ কি ভাই, আমার ব্যবহারের পরিবর্তন হয়েছে? সমস্যা এইটা। আরে শুনুন, রুটি কাপড় আর মাকান এটা আসল সমস্যা নয়। জি, অন্ন বস্ত্র বাসস্থান, অন্ন বস্ত্র বাসস্থান পেরেশানির কারণ হয়ে গেছে দুনিয়াতে। কিন্তু জেনে রাখবেন, প্রত্যেকটা মানুষ শুধু অন্ন বস্ত্র বাসস্থানের পিছনে দৌড়াচ্ছে। কি করে ভালো বাড়ি করব, কি করে ভালো খাবো, আর কি করে ভালো কাপড় পরে বাবু হয়ে সেজে গুজে বেড়াবো। এ হ্যাঁ, माल के पीछे पड़ गए और माले के पीछे पड़ गए। अल्लाह ने कहा, अरे अल्लाह ने फरमाया, रोजी और रोटी मेरे जिम्मे में है, रोटी मैं खिलाऊंगा। अरे सब लोग बोलते रोटी से नहीं चलेगा, कोटी चाहिए। এলা বুঝতে পারেনি সবাই। কি বলে, রুটি খেয়ে পেট ভরবে না, কোটি টাকা চাই। খালি কোটি কোটি টাকার ধান্দায় আছে। এক কথাই বলবো, দিনদার হতে চাই না আমরা। আমাদের ওই হিন্দু, খ্রিস্টান, মুসলমান, জৈন সবাই একই দোষে দোষী। এ খালি কাকে বলবো, মানুষকে বলছি। কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি? এটা কি শুধু মুসলমানের? কি ভাই, হিন্দু হোক আর খ্রিস্টান, মুসলমান হোক আর ইহুদি, সাঁওতাল হোক আর বাউড়ি, সবাই ধান্দায় হচ্ছে কি বড় লোক হব, মালদার হব। মাল কি চাই? আর মালের জন্য শুধু গোলমাল। কি ভাই শুনছেন? এই নোটের জন্য ভোট, আর ভোট ভোট পেলেই খালি নোট। কি রে বাবা, বলছে মাস্টার খালি বদমাশি করে, রাজনীতি করে আর পয়সা কামায়। কি ভাই শুনছেন? কয়েক লাখ টাকার মালিক এক কোটি টাকার মালিক হয়ে গেছে। মাস্টার, ডাক্তার পঞ্চাশ কোটি একশো কোটি টাকার মালিক হয়ে গেছে। ব্যারিস্টার, ব্যারিস্টার মানে উকিলরা, ও একশো দুশো কোটি টাকার মালিক। শুনছেন আপনারা? খালি দুনিয়াতে না হক মানে অসৎ লোকের সাথে সহযোগিতা করে, সৎ লোকের সহযোগিতা করে, খালি পয়সা চাই। আর বলবো সব থেকে বেশি পয়সা কে কামায়? মিনিস্টার।
মিনিস্টার বলছেন, হ্যাঁ, নেতা হয়ে গেলে ইনশাল্লাহ ও হাজার হাজার কোটি টাকা কামিয়ে নেবে, পাঁচ বছরের মধ্যেই করে ফেলবে। হ্যাঁ, চান্স পেলেই হলো। কি ভাই, শুনছেন আপনারা? কেন নেতা তো लेता है, देता नहीं है। নেতা কাকে বলে? সে শুধু জনগণের মাল মেরে খায়। ও ভাই, বলবেন না নাকি আপনারা? নেতা लेता है, देता লোককে দেয় না, খালি নেতা। আমার ভাইজান, একটা নিকৃষ্ট জাতি।